তো এটা দাম কিরকম তুলছেন চাচা কোন তো? একশো পাঁচ, মানে বেচা কেনা কি বান্ডিলের নিচেই তো আছে, নব্বই ভাঙে। কিন্তু কত চাচ্ছিলেন কাকা? একশো পঁয়ষট্টি। আর আর ইয়া বেচা কেনা দাম দর কত দূর উঠছে? কিরকম চাচ্ছিলেন ভাই? এটা একশো পাঁচ। এটা তো বান্ডিলের নিচে বেচা আছে নাকি? বান্ডিলের নিচে বেচা আছে। দেখেন এটাও দুই দাঁত বয়স। এলা জায়গার বাজারে নব্বই পঁচানব্বই টাকার জন্য ঠিক আছে। পঁচানব্বই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজকে আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। তো আজকে গরু হাটে ঢুকছি, যেহেতু সামনে সাত তারিখে আল্লাহ বাঁচালে কোরবানি ঈদ, তো সেজন্য আমরা গরু হাটে ঢুকছি। আপনাকে দেখানোর চেষ্টা করবো কেঙ্কা দামে যাতে গরুগুলো বিক্রি হচ্ছে কোরবানি উপযোগী বা দুই এক মাসের জন্য পালে যারা কোরবানি তাকের জন্য আজকে ভিডিওটা করা। তো চলেন শুরু করি। শুরু করার আগে অবশ্যই একটা কথা, যারা আমার পেজের চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করা। প্রথমে জায়গাতে কাকা আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো কোরবানি তো বেশি দিন নাই, বাজারটা কীরকম এখন? এখন তো কাটামারি লাগছে না। তো এটা কি দাঁতিছে? দাঁতে নি তো কোরবানি আসতে দাঁত পেয়ে দাঁতবে না, ফাঁসে গেছে মনে হয় না। এটা ক্রস দাঁতের গরু, দেখেন মেলা বড় গরু, আসলে স্কিনের মধ্যে আসিচ্ছে না। তো কেবল তো কেবল তো হাট লাগিচ্ছে নাকি? তাহলে কীরকম কি চাচ্ছেন কাকা কন তো? একশো তিরিশ। বেচা কেনা তো আছে, অবশ্যই নিচে আছে, এক দশ পর্যন্ত ক শুরু হয়ে গেছে, তারও তো উপরে যাওয়া লাগবে, হয়নি তো এখনো। এখনো কি দুই চার পাঁচ হাজার টাকা উপরে গেলে হবে না, আরো বেশি যাওয়া লাগবে? একবারে ফিক্সড একশো বিশ। আপনার বাড়ির বাড়ির গরু দেখেন, ঘরের বাছুর না, ঘরের বাছুর। তো মোটামুটি দেখেন এটা এখনো দাঁতে নি, ক্রস প্রজাতির গরু। তো একশো তিরিশ পর্যন্ত কাকার দাম চাচ্ছে, একশো দশ পর্যন্ত হচ্ছে, একশো বিশে হলেই ছাড়বে। আর পরে হাট বাজারের বিষয় কম বেশি তো আছে। তো মোটামুটি দেখেন এই পাশে এই গরুটা আছে, ক্রস জাতের গরু, বেশ গরু। এটা যদি কেউ আরও এক বছর পালে মানে বেশ পারছে তাহলে সেক্ষেত্রে আরও বেশি লাভবান হবে। তো মোটামুটি দেখেন তাহলে এটা থাকলো এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। ঠিক আছে, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম। তো দেখি আমরা আর একটু সামনের দিকে আগায় কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন না? মাল তো একদম আনছেন একদম সেই দুধের মাল, হ্যাঁ হাইব্রিড বাচ্চা। এটা তো পালার বাচ্চা না, এটা তো বয়স এখনো কেবল এক বছর হচ্ছে বা হয়নি, তাতে এই অবস্থা। তাহলে এটা কি হতে পারে সেটা বোঝাই যাচ্ছে যদি আল্লাহ বাঁচায়। তো এটা আজকে কিরকম কি চাচ্ছেন চাচা কন তো? একশো বান্ডিল পর্যন্ত দাম হচ্ছে। দেখেন একদম সাদা ভট ডটা গরু, চাচা চাচা রং আর গরুর রং একই, প্রায় সমান সমান হয়ে গেছে। তো দেখেন এটা মোটামুটি এক পর্যন্ত দাম হচ্ছে, একশো বিশ পর্যন্ত চাচ্ছেন না। কত হলে হবে চাচা? উনিশ বিশে ঠেকছে?
উনিশ বিশে থেকে আছে নাকি? কত হলে দিয়ে দিবেন? দশ হাজার হলে দিয়ে দিবি। দেখেন একবারে সেই সুন্দর গরু সাদা, তো এটা এক লাখ দশ পর্যন্ত হলেও বিক্রি আছে। এটা পালার গরু, এটা কিন্তু কোরবানি উপযুক্ত নয়। এরপরও দেখেন এই জায়গাতে আরো গরু আছে, আপনাকে একটা একটা দেখানোর চেষ্টা করে। একটাই তো আনছেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম। তাহলে দেখেন এটা একশো দশ হলে দিয়ে দিবি। আমরা একটু ভিতর দিক ঢুকে দেখি কি কি আছে, একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই পোশাকটা আছে মিডিয়াম সাইজের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাড়ির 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 না দাঁতছে কি? দুই দাঁত হয়ে গেছে, কোরবানি উপযুক্ত হয়ে গেছে। কেউ যদি দুই চার জায়গা থাকলে নিয়ে পালতে পারলে কোরবানি দিতে পারবি নাকি? তোর কিরকম কি থুসেন কন তো একটু, কত হলো চাচা কলেন? আশি হাজার বলতেছে। আপনার কি টার্গেট? আপনি চাচ্ছিলেন কত? যে ছোট বড় করিচ্ছে নব্বই হাজার চাই দিচ্ছেন, তাহলে না উনিশ বিশে ঠেকছে, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। দেখেন একদম দেশি কালো একদম খাটো টাইপের গরু, একবারে খালি আর খালি মানে শিলা হয়ে গেছে। তো এটা দুই দাঁত বয়স, আশি পর্যন্ত দাম করছে, হয়তো বিরাশি তিরাশি যা হয় এখন বাজারের উপর তো এখন হাত নাই, এরপরেও বাজার উনিশ বিশ হয়, কম বেশি হলে সেটা বেচা কেনা আছে ইনশাল্লাহ, সমস্যা। একটাই আনছেন না? বাড়িতে আছে কয়টা? আরো পাঁচটা। ষাঁড় গরু নাকি ওলা গাই গরু? ষাঁড়। ওলা কি কোরবানি ছাড়বেন? সামনে হাট থেকে ইনশাল্লাহ শুরু করে দিবেন। তা মোটামুটি দেখেন এটা আশি হাজার তিরাশি বিরাশি তিরাশি হলে হয়তো দিয়ে দিবি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো এরপরে বাজার ঘাটের ব্যাপার কিছু কম বেশি আছে। ঠিক আছে, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম। দেখি আমরা আর একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই পাশে এক ভাই আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা আনছেন ভাই? একটা আছে, বিক্রি করছেন একটা? কত বিক্রি করছেন? এক লাখ আটচল্লিশ। খালি আটচল্লিশ। ও ছোট বাছুর, এটা কি চাচ্ছিলেন? পঁচিশ চাচ্ছে। দাঁতছে কি? দাঁতে নেই। কোরবানি আসতেছে, দাঁত পেয়ে? দাঁত পেয়ে না, না এটা আরেক বছরের জন্য। তো দেখেন এটা কিন্তু দাঁতে যাবে, একটু দেরি হবে, কোরবানির মধ্যে দাঁত দিচ্ছে না। তো দেখেন এটা দাঁতা গরু লয়, এটা তার দুই আড়াই মাস টাইম লাগবে। তো মোটামুটি এক লাখ পঁচিশ না পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম। বেচা কেনা এক লাখ পনেরো হলেও দিয়ে দিবেন। দেখেন এক লাখ পনেরো হলেও দিয়ে দিবি। তো মোটামুটি এই পাশে গরু আছে আর একটা বেশ লেন্থে বড় আছে। তো টুকটাক এটার দাম একদম এক লাখ পনেরো হলেও দিয়ে দিবি। এরপরে বাজার হাটের ব্যাপার কিছু কম বেশি এদিক ওদিক আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দেখি আমরা একটু সামনে আগে আরো গরু আছে দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে একটা আছে চকরা বকরা দেশি কাল দেশি। সালাম আলাইকুম, ভালো আছেন না? কি রকম কি দাঁতিছে কি? দাঁতে নি, কোরবানি আস্তে আস্তে দাঁত পেয়ে দাঁততে পারে, বলা যাচ্ছে না, শিওর নাই। দেখেন এটা দেশি গরু, তবে এটা কোরবানি আস্তে আস্তে দাঁত পেয়ে কিনা পাওয়া যাচ্ছে। দাম কি চাচ্ছিলেন? একশো দুই। দাম দর তো হচ্ছে নাকি?
কেবল আসলেন। আচ্ছা দেখেন এই মুহূর্তে আসলো, তো একশো দুই পর্যন্ত দাম হচ্ছে। তা যেহেতু কেবল আসলো সেহেতু এখনো বাজার সম্পর্কে ওরকম আসেনি এখনো, তবে হবে হয়তো লাখের লাখের নিচেই তো বেচা আছে, লাখের নিচেই বেচা আছে। এরপরেও যদি কেউ আসে ধাপের হাটে দুই একটা কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো দেখেন তাহলে এটা মোটামুটি একশো দুই রেঞ্জে করে বান্ডিলের নিচে এগুলো বেচা কেনা আছে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তো দেখেন এই গরুর পথে আরো অনেক গরু আছে, আপনাকে একটু দেখানোর চেষ্টা করি সামনের দিকে আগে কি কি আছে। আচ্ছা এই পাশে একটা আছে লাল টকটকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো, আল্লাহ সুস্থ থাকলে আশা পারছেন নাকি? ঘটনা হচ্ছে এটা কি কি সাইওয়ালে ক্রস ট্রস নাকি? সাইওয়ালি, এটা তো বয়স হয়নি তাহলে, এগুলো তো কেবল পালার জন্য ঠিক আছে। এগুলো যারা ফার্ম টার্ম করে জায়গা জমি আছে এক আধ বছর পারলে তাহলে এটা মাল একটা হয়ে দাঁড়াবে। তো এটা দাম কিরকম তুলছেন চাচা? কোন তো একশো পাঁচ, মানে বেচা কেনা কি বান্ডিলের নিচেই তো আছে। নব্বই ভাঙে কি নব্বই হলে দিবেন? চিন্তা ভাবনা করা আছে। এখন সেটা বাজার হাটের ব্যাপার, কখন কোন দিক নামে সেটা তো কোয়া যাচ্ছে না। তো দেখেন মোটামুটি এটা একশো পাঁচের রেঞ্জের গরু, তবে নব্বই হলেও দিয়ে দিবি। এরপরে বাজার ঘাটের ব্যাপার, আপনারা যদি আসেন দেখে শুনে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। কি কি বার হাট বসে? খালি বৃহস্পতিবারই তো হাট, বৃহস্পতিবার হাট সকাল দশটা থেকে হাট বসা যায়। যদি কোনো ভাইদের পছন্দ হয় তারপরে হাট আসছে মালগুলো নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দিকে যে এই পাশে একটা আছে, এই পাশে মোটামুটি ভালো। আপনার এটা? আচ্ছা যাই হোক, এটাও একটা সাইওয়ালের মতোই। আসসালামু আলাইকুম। যে তেজ বাবা, ধরেই থাকা যাচ্ছে না। তো দেখেন এই পাশে আছে, এটা খুব তাগড়া মেজাজের গরু। এটা কি দাঁতিছে? দাঁত হয়নি না, দাঁত হয়নি। দেখেন একটা অরেঞ্জ কালার হলুদের মতো গরু, দুটা প্রায় একই, খালি একটা লাল একটা হচ্ছে হলে হলুদ। কিরকম কি চাচ্ছিলেন চাচা? হ্যাঁ একশো বারো, মানে বেচা কেনা আছে এখনো তো কেবল আসলেন, কেবল আসলেন, হয়তো বান্ডিলের উপরেই তো থাকা লাগবে, বান্ডিলের উপরেই থাকা লাগবে। দেখেন এটা মোটামুটি একশো বারো হাজার টাকা চাওয়া দাম, অর্থাৎ এক লাখ বারো হাজার টাকা চাওয়া দাম। এর মধ্যে হাট বাজারে আসলে বেচা কেনা আছে, দেখে শুনে দাম দর করে নেওয়া লাগবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। হাট বাজারের ব্যাপার কম বেশি হয়। তো এটা এক লাখ বারো, বান্ডিলের উপর থাকলে বেচা কেনা হবে। দেখি আমরা একটু সামনে আগে কি কি আছে একটু দেখি। আচ্ছা যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি বাড়ির ব্যবসা আছে আপনাদের না? দাঁত দিছে কি? দুই দাঁত, মানে বয়স হয়ে গেছে তো মোটামুটি। দেখেন এটা দাতা গরু, চাচার ব্যবসা। কিরকম কি চাচা? এক লাখ দশ। বেচা নাকি বান্ডিলের উপরে থাকা লাগবে না নিচে গেলে হবে? সমান হলে হচ্ছে না। এখন তারপরে হাট হাট বাজারের বিষয় কখন কোন দিক নামে সেটা তো কোয়া যাবে না। দেখেন এটা মোটামুটি এক লাখ হলেও বিক্রি করে দেয়, এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। তা আছে যারা মানে আকিকা টাকিকা করার জন্য নিবেন তাদের জন্য ঠিক আছে, আর যারা জায়গা জমি আছে বাড়ির পালার মতো তাদের জন্য এলে ঠিক আছে। দেখেন বান্ডিলে বিক্রি হবে, এরপরেও হাট বাজারে আসলে কিছু কম বেশি এদিক ওদিক হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। একটাই আনছেন চাচা?
ও এগুলো সবই আপনার না? আচ্ছা দেখি কয়টা দেখান যায়। চাচার এই জায়গা হাতে আছে, এটা এটা এক লাখ হলেই বিক্রি আছে। এটা আপনার? এটা কয় দাঁত? আসসালামু আলাইকুম। দুই দাঁত না? এটা কিরকম চাচ্ছিলেন ভাই? এটা একশো পাঁচ। এটা তো বান্ডিলের নিচে বেচা আছে নাকি? বান্ডিলের নিচে বেচা আছে, দেখেন এটাও দুই দাঁত বয়স। এটা জায়গার বাজারে নব্বই পঁচানব্বই টাকার জন্য ঠিক আছে, পঁচানব্বই হলে দিয়েই দিবি। দেখেন তো যেহেতু আমাদের অতটা আইডিয়া নাই, আমরা এমনি আপনাকে দেখা দেখে আন্দাজের উপর মারে দেই। তো এটা মোটামুটি দেখেন পঁচানব্বই হলে বিক্রি হবে। এরপরে বাজার হাটের বিষয় সব সময় এক থাকে না। ওটা কার আপনার? এটা একবারে দেখেন লাল টকটক একদম দেশি গরু, মানে এটা কোরবানির জন্য একদম চয়েসফুল গরু। এটা কয় দাঁত ভাই? এটাও দুই দাঁত না?
পনেরো দাম, একশো পাঁচ হলে বিক্রি।
একশো পনেরো চাওয়া দাম, বেচা কেনা একশো পাঁচ হলেও দিয়ে দিবি। এরপরেও বাজার হাটের বিষয় সামনাসামনি দাম করে এক হিসাব, ভিডিও কয় এক হিসাব, সামনাসামনি হলে দুই এক টাকা এদিক ওদিক হয়ে যায়।
একশো পাঁচ দাম,
তাহলে এটা এটা আগে ধরি, তাহলে এটা এক লাখ পনেরো হাজার চাওয়া দাম, একশো পাঁচ হলে বিক্রি করে দিবেন। আর ভাইয়ের এ পাশে একটা সারেটা দেশি কালো, এটা কয় দাঁত ভাই? এটা তো তাহলে আরো শিলা হয়ে গেছে।
একশো পাঁচ দাম, একশো হলে বিক্রি।
একশো হলে বিক্রি করে দিবেন, আর নিচে আর হবে না। মোটামুটি যেহেতু আপনাদের ব্যবসা, আপনাকে তো দুই এক টাকা লাভ থাকা লাগবে। দেখেন এটা একদম একশো পাঁচ, অর্থাৎ এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। এগুলো গরু আসলে কোরবানি আস্তে আস্তে অনেক দাঁত বাড়া যায়, একদম অরিজিনাল দেশি, চার দাঁত শিলা গরু একদম। তো মোটামুটি দেখেন এক লাখ এক লাখ কত হলে বেচবেন? এক হলে বেচে দিবেন, সমান হলে বেচে দিবে, অর্থাৎ বান্ডিল হলে বিক্রি করে দেবে। এরপরেও আসলে আপনারা যদি ধাপের হাটে আসেন দুই চার টাকা এদিক ওদিক করে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তবে ভাইগের চারটা গরু আসলে চারটা গরু দেখলাম, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি গরু আছে আপনি একটু দেখানোর চেষ্টা করি। এটা আছে বিশাল গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না ভাই এটা কি দাঁতিছে? কয় দাঁত? কয় দাঁত ভাই? দাঁতে নি এখনো? ও আচ্ছা, এটা এখনো দাঁতে নি, আমি শুনছি ছয় দাঁত। যাই হোক এটা অদাঁত, এটা এখনো যেহেতু দাঁতে নি, এটা বিশাল প্রজাতির গরু। ভাই এটার দাম কি তুলছিলেন ভাই? এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এটা কি ভাই কোরবানি আসতেছে দাঁত পেয়ে? মনে হয় না দাঁত পেয়ে। যাই হোক এটা পালার জন্য ঠিক আছে। দেখেন এটা বিশাল গরু, কিন্তু এখনো দাঁতে নেই। এটা একদম যাই পালবি দুই বছর, তাই যদি এবার যদি দেড় লাখ দিয়ে কেনে তাহলে ওইবার যে তিন লাখ বেচা যাবে এরকম গরু। তো মোটামুটি দেখেন এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। ভাই বেচা কেনা কি এক বিশের উপরে থাকা লাগবে? বত্রিশ হাজার হচ্ছে, মানে আর কিছু হলে দিয়ে দিবেন। বত্রিশ হাজার পর্যন্ত দাম হচ্ছে। এরপরে এখন যেহেতু হাট বাজারের বিষয় সবসময় এক থাকে না, কিছু কম বেশি হলেও দিয়ে দেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দেখি এই পাশে আরও গরু আছে, এগুলো একটু বড় গরু, আপনাকে দেখানোর চেষ্টা করি কি কি দামে গরুগুলো বিক্রি হবে। তাহলে আর দাম থাকলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম। দেখি আমরা একটু সামনের দিকে আগাই। আচ্ছা যে এই পাশে একটা আছে বিশাল বড় গরু, দে দে চাচা গরু দেখেন প্রায় সমান সমানই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সমান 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 সমানই হয়ে গেছে। তা দেখেন তো মোটামুটি যে এই পাশে একটা উঠছে, এটা কি দাঁতিছে? দাঁতে নি, অদাঁত অদাঁত, তাই এত বড়, তাহলে দাঁত লেবান আবার কি হয়? কত চাচ্ছিলেন কাকা?
একশো পঁয়ষট্টি। আর আর ইয়া বেচা কেনা দাম দর কত দূর উঠছে? একশো দেড়শোর মধ্যে করা লাগবে। এখন তারপরও সামনাসামনি কথা বলে দুই চার কম বেশি হয়, এটা এক দামে জিনিস বিক্রি হয় না। তা দেখেন এটা মোটামুটি দেড় লাখের মধ্যে বেচা কেনা আছে। এরপরেও হাট বাজারে আসলে সামনাসামনি হলে এমনি দুই চার টাকা কম হয়ে যায়, আর হাট বাজারের ব্যাপার সবসময় এক থাকে না। তা মোটামুটি দেখেন এটা দেড় লাখের মধ্যে বেচা কেনা হবে। চাওয়া দাম আসলে একশো পঁয়ষট্টি, এটা কিন্তু তাতে নেই, তাই এত বড়, আর বেচা কেনা দেড় লাখের মধ্যে আছে। ঠিক আছে, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম। তো দেখি আমরা একটু সামনে আগাই, বড় বড় গরু কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আরো মেলা গরু আছে দেখেন। আছে এক চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না এটা কি দাঁত ইচ্ছে চাচা? দাঁতে নি তো, কোরবানি আসতেছে, দাঁত পেয়ে দাঁতে যাবি না, ফাঁসে গেছে। এটা কি চাচ্ছিলেন চাচা, দাম কি আপনি চাচ্ছিলেন কি রকম তাই করছে? একশো। বেচা কেনা তো মেলা পড়ে, কেবল আলেন দেখবেন ঘুরবেন তারপরে তো বেচা কেনা। দেখেন এটা একশো চাওয়া দাম, বান্ডিলের নিচে বেচা কেনা আছে। এরপরে হাট বাজারে আসলে দুই চার টাকা কম বেশি হয়, এটা আমরা কয়ে দেই, আপনারা আসে দেখে শুনে নিতে পারবেন। তা দেখেন এটা এক লাখ টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি অবশ্যই ইনশাল্লাহ, সমস্যা নাই। তো দেখি এরপরে এই সাইজে আরো কিছু গরু আছে, দেখানোর চেষ্টা করি। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম। দেখি তারপরে দেখি আর কি কি আছে। আচ্ছা এই পাশে একটা আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? যে ছটপট শুরু করছে বাবা, এটা কি দাঁতিছে? দাঁতেনি না? দেখেন এটা দাঁতেনি, ক্রস গরু। এটা কিরকম দাম চা ভাই কম তো একটু? একশো পাঁচ চাওয়া দাম তো, বেচা কেনা তো অনেক নিচে আছে। দেখেন এটা একশো পাঁচ হাজার অর্থাৎ এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, বান্ডিলের নিচে বেচা কেনা হবে, কিন্তু কেবল যেহেতু হাটে আসলো দেখবি শুনবি বুঝবি তারপর হচ্ছে বেচা কেনা। এগুলো আসলে পালার গরু, এগুলো কোরবানি উপযুক্ত লয়। এরপরও যদি আপনারা আসেন ধাপের হাটে আসে দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে এটার দাম থাকলো এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, বান্ডিলের নিচে বেচা কেনা আছে ইনশাল্লাহ, চাপ হবে না। দেখি আমরা একটু সামনের দিকে আগাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি এই ছিল ধাপের একটা ভিডিও। তো এখনও যেহেতু কোরবানি লাগেনি, সাইজে গরু সেরকম আসেনি, তবে আসন্ন ঈদের মধ্যে আমরা চেষ্টা করবো ভালো ভালো গরু ভিডিও দেওয়ার জন্য, দুই একটা খামারে যাওয়ার চেষ্টা করবো যাতে আপনার গরুগুলো নিতে পারেন। তো এই পর্যন্ত আজকে ভিডিও থাকলো, আবার অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো মোটামুটি সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।